ভয় পেয়েছে দিদি, দিদি ভয় পেয়েছে। পরপর বাংলাদেশ এবং নেপাল দুর্নীতির অভিযোগে ছাত্র যুব সম্প্রদায়ের উত্তাল আন্দোলন। শাসক তার রক্তচক্ষু নিয়ে দৌড় মেরেছে। শাসকের রক্তচক্ষুকে আর কোনো পাত্তা দিচ্ছে না ছাত্র যুব সম্প্রদায়। এই ছাত্র যুব সম্প্রদায়ই তো পারে, এই যুব ছাত্র সম্প্রদায় তারাই পারে পরিবর্তন আনতে, তারাই আনে, তারাই পারে আনতে নতুন দিশা দেখাতে, তারাই আনতে পারে নতুন সূর্য। তাই এই ছাত্র যুবের কথা বারবার কবিতার ভাষায় কবিও বলে গেছেন। কবি সুকান্ত ভট্টাচার্যের আঠেরো বছর বয়স কবিতায় তিনি সেই ছাত্র যুবরই জয়গান গেয়ে গেছেন। তরুণ রক্ত, তরতাজা প্রাণ, তরুণ রক্ত, উদ্যমী, সাহসী, এরাই তো এরাই তো দেশের অন্যায়ের বিরুদ্ধে, দেশের দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবে। দেখুন, একটা নয় দু দুটো ঘটনা পশ্চিমবঙ্গের, একেবারে পশ্চিমবঙ্গ লাগোয়া দুটো দেশ, ছোট্ট দুটো দেশ পশ্চিমবঙ্গ লাগোয়া, একেবারে শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে আপনারা জানেন উত্তরবঙ্গের নর্থ বেঙ্গলের শিলিগুড়ির সাথে একেবারে বর্ডার হচ্ছে নেপাল। এদিকে বাংলাদেশের সাথে তো আমাদের প্রচুর জেলার বর্ডার আছে, মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, উত্তর দিনাজপুর, নদিয়া, প্রচুর। তো যাই হোক, ঘটনা হচ্ছে বাংলাদেশ নেপালে উত্তেজিত হয়েছে জনতা, আর তাই দেখে ভয় পেয়েছে মমতা। আমি আগেও বলেছি, আবারও বলছি, সময় থাকতে সঠিক সিদ্ধান্ত নিয়ে সরে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। মান থাকতে থাকতে, সম্মান থাকতে থাকতে এবং নির্দিষ্ট কোন রাজনৈতিক দল সে যখন বুঝতে পারে যে আমাদের এবার সরে যাওয়া উচিত, আমার মনে হয় তাদের সেটা অনুধাবন করে সরে যাওয়া উচিত। না হলে সেই দলের অবস্থা আজকের বর্তমানে সিপিএমের মতন হবে। আজকে যে সিপিএম দেখছেন শূন্য, খাতা খুলতে পারে না, না লোকসভা, না রাজ্যসভা, না বিধানসভা, না কলকাতা পৌরসভা, কোনো জায়গায় খুঁজে পাবেন না। না এদের কাউন্সিলর আছে, না এদের এমএলএ আছে, না এদের এমপি আছে, কিছু নেই, না মন্ত্রী আছে, কিচ্ছু নেই, শূন্য। তাই শূন্য হয়ে যেতে হবে কিন্তু। তাই বাঁচিয়ে রাখুন দলটাকে। আগামী দিন এই দলটা যেন লড়াই করতে পারে, এই দলটা যেন বেঁচে থাকে। এমন কিছু করবেন না যে আগামী দিন এই দলটাকে মুছে দেয় জনগণ, এবং দলের যিনি প্রধান তাকেও জনগণ। আমরা যা দেখতে পাচ্ছি বাংলাদেশ এবং নেপালে, তার রিপিট টেলিকাস্ট যেন না হয়। শাসক দীর্ঘদিন ক্ষমতায় থাকলে স্বৈরাচারী হয়, এটা খুব স্বাভাবিক। আর মানুষ ক্ষুব্ধ হয়, প্রতিষ্ঠান বিরোধী হওয়া ওঠে, শাসক তা বোঝে, কিন্তু গদি এমন লোভ, গদির এমন লোভ, গদির এমন আশা, গদি এমন জিনিস, এমন এত মধু, গদির এত লোভ, গদির এত মধু যে ছাড়তে চায় না গো বধূ। কিন্তু একটা কথাই বলি, যদি বাংলাদেশ এবং নেপালের ঘটনা থেকে শিক্ষা না নেন রাজনীতিবিদরা, তাহলে কিন্তু পস্তাতে হবে, পস্তাতে হবে, এ কথা বারবার বলছি। তাহলে কিন্তু বড় বিপদের সম্মুখীন হতে হবে আগামী দিন আপনার। এটাও মনে রাখবেন যে আগামী দিন আপনার দিকে ধেয়ে আসছে সেই ছাত্র যুব সমাজের সুনামি, সেই ছাত্র যুব সমাজের বিক্ষোভ, উত্তাল আন্দোলন। মনে রাখবেন, তাকে রোকবার ক্ষমতা যুগে যুগে কোনো রাজার হয়নি, যুগে যুগে কোনো প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির হয়নি, আর এখনও হবে না। আর এটুকু এটুকু মনে রাখা উচিত যে পাশেই নেপাল এবং তার এর আগে বাংলাদেশ ঘটল। বাংলাদেশ এবং নেপালে দেখলেন অনেকটা মিল আছে, কিন্তু এর পেছনে যাদের হাত থাক বা যারাই করিয়ে থাক সে প্রশ্ন আলাদা। সেটা নিয়ে গতকাল আমি লাইভে বলেছি, প্রয়োজনে আবার লাইভে বিস্তারিত আসবো। কিন্তু সংক্ষেপে যেটা বলছি যে নেপালে এই ঘটনার পেছনে কারা করিয়েছে, কার হাত থাক, কার হাত আছে, সেসব থাক। প্রশ্ন হলো হাত পা যারই থাক, হাত পা চোখ যাদেরই থাক, ঘটনা হলো কেন নেপালের মানুষ এত ক্ষুব্ধ ছিল? দুটো জায়গায় পরিষ্কার, বাংলাদেশ এবং নেপালের মানুষ ক্ষুব্ধ কেন? বাংলাদেশের শেখ হাসিনা সরকারকে মূলত সরে যেতে হয়েছে দুর্নীতির দায়ে, দুর্নীতি এবং স্বজন পোষণের দায়ে। একই অভিযোগ কিন্তু নেপালেও, দুর্নীতি এবং স্বজন পোষণ। এই দুর্নীতি এবং করাপশান এবং নেপোটিজম, এই দুটো কারণে কিন্তু নেপাল সরকারেরও পতন ঘটল, নেপালের প্রধানমন্ত্রী চলে গেল। এবং কি দুঃখজনক ঘটনা ঘটল, নেপালের প্রাক্তন প্রধানমন্ত্রী তার বাড়িতে আগুন লাগিয়ে দিল উত্তেজিত এই ছাত্র যুব সম্প্রদায়। সেখানে নেপালের প্রাক্তন প্রধানমন্ত্রীর স্ত্রী ছিলেন, তিনি ভেতরে অগ্নিদগ্ধ অবস্থায় জীবন্ত পুড়ে মারা গেলেন। অত্যন্ত দুঃখজনক ঘটনা, হৃদয় বিদারক ঘটনা যা ঘটে গেল, একেবারে সত্যি খুব দুঃখজনক ঘটনা। কিন্তু যখন গুলিতে এই নেপালের প্রধানমন্ত্রী ওলি যখন করেছিল গুলি, এবং সেই গুলিতে পঁচিশটা প্রাণ নিয়ে গিয়েছিল, পঁচিশটা প্রাণ গেছিল, আরও বেড়েছে হয়তো মৃত্যু সংখ্যা, এখন সাতশো আটশো জন আহত হয়েছে, হসপিটালাইজড। তখন মিস্টার ওলির মনে ছিল না। এখন তার মন্ত্রিসভার মন্ত্রীরা গুলি খুঁজে বেড়াচ্ছে। তার মন্ত্রিসভার কৃষিমন্ত্রী, অর্থমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পরিবহন মন্ত্রী সব পদত্যাগ করে পালিয়েছে। তার মধ্যে অর্থমন্ত্রীকে দেখছিলাম, তাকে তো লাথি মারলো, লাথি মারলো, তারপরে ফেলে দিয়েছে, লাথি মেরে একেবারে দেখলাম ডোবায় ফেলে দিয়েছে। সে একেবারে নিজের স্বেচ্ছায় দেখছি ডোবায় ডুবে যাচ্ছে, ডোবার দিকে চলে যাচ্ছে, যাতে সাঁতরে ওপারে যেতে পারে। কিন্তু যাবে কোথায়, চারদিকে ঘিরে রেখেছে ছাত্র জনতা। তাই আগে থাকতেই বলি, এই নেপালের এই ঘটনার পর বাংলাদেশ ঘটলো, শিক্ষা নেননি। নেপাল ঘটেছে, শিক্ষা নিন। এবং এর থেকেও যদি শিক্ষা না নেন তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের কথা বলছি, ভবিষ্যতে পশ্চিমবঙ্গে যারা দুর্নীতি করছেন, পশ্চিমবঙ্গে যারা দুর্নীতিকে মদত দিচ্ছেন, এবং পশ্চিমবঙ্গে যারা পশ্চিমবঙ্গে যারা শিল্প এবং কর্ম কর্মক্ষেত্র তৈরি করতে পারেননি, এবং যে আপনাদের বিরুদ্ধে ক্ষোভ পুঞ্জীভূত হচ্ছে, মিথ্যে মামলা, বিভিন্ন রকম যে অন্যায়, এর কিন্তু ক্ষোভ আছড়ে কিন্তু পড়তে চলেছে। এটুকু জেনে রাখুন যে এর ক্ষোভও কিন্তু আছড়ে পড়বে। তাই বেশি দিন বেশি দিন প্রতিবাদীর মুখ আটকে রাখতে পারবেন না। ছাব্বিশটা অ্যাপস বন্ধ করে দিয়েছিল নেপাল সরকার, খালি চীনের টিকটক ছাড়া সমস্ত, অর্থাৎ মানুষের কথা বলা, মানুষের প্রতিবাদের স্বরকে জোর করে গলা টিপে বন্ধ করে দিতে চেয়েছিল। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সহ সমস্ত ছাব্বিশটা অ্যাপস, যদিও ঘটনাক্রমে এগুলো আমেরিকার সমস্ত অ্যাপসগুলো, তো তার ফল হাতে নাতে পেয়েছে। যে অ্যাপস অ্যাপসগুলো এক একটা প্ল্যাটফর্ম, সোশ্যাল মিডিয়ার এই প্ল্যাটফর্মগুলোর মাধ্যমে মানুষ প্রতিবাদ করে, কিন্তু শাসক চায় না যে অন্যায়টা তাদেরকেও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিক বা প্রতিবাদ করে। আর আমাদের রাজ্যের বুদ্ধিজীবীরা, আমাদের রাজ্যের বুদ্ধিজীবীরা তারা তো বুদ্ধি হারিয়ে ফেলেছে, তাদের বুদ্ধি লোপ পেয়েছে, তারা এখন ভাতাজীবী, তারা এখন পরজীবীতে পরিণত হয়েছে, তারা এখন ভাতাজীবীতে পরিণত হয়েছে। তারা এখন ভাতা ভিক্ষা ছাড়া আর কিছু বোঝে না। তারা একটা জিনিসই জানে, তারা একটা জিনিসই জানে যে আমাদের টিকে থাকতে গেলে, আমাদের বুদ্ধির বুদ্ধির ব্যাটারিতে চার্জ রাখতে গেলে আমাদেরকে ওই পথে নেমে প্রতিবাদ করলে হবে না। তাই পথে নেমে প্রতিবাদ করতে ভুলে গেছে এই বুদ্ধিজীবীরা, কারণ এরা তো এদের বুদ্ধিকে বেচে দিয়েছে, এরা ভাতাজীবী, পরজীবী। তাই আজকে সোশ্যাল মিডিয়ায় আমি দেখছিলাম, খুব ভালো লাগলো, একজন ব্যক্তি তিনি সোশ্যাল মিডিয়ায়, তার আমি তার নামটা বলছি না, তার এই কারণেই বলছি না, সোশ্যাল মিডিয়া আপনারা দেখেছেন, তো ভাইরাল হয়েছে এটা, তার নিরাপত্তার স্বার্থে বলছি না। তো একটা অত্যন্ত ভাইরাল একটি মানে এটা কবিতা বা ছড়া একটা ভাইরাল হয়েছে, আমি শুনিয়ে শেষ করব। তো অবশ্যই যদি ভালো লাগে আমার এই প্রতিবেদন সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করতে ভুলবেন না। এবং প্রিয় দর্শক বন্ধু, এটুকু বলে রাখি, আমাদের রাজ্যে যা হচ্ছে নেপালের ঘটনা, তাতে ভয় পেয়েছেন আমাদের পশ্চিমবঙ্গ। এবং আজ মুখ্যমন্ত্রী বলছিলেন যে আমি উত্তরবঙ্গেই ছিলাম, আমি খুব সেখানেই আটকে ছিলাম, তিনি খুব ভীত সন্ত্রস্ত ছিলেন, হ্যান ত্যান। আর এটা কোনো ব্যাপার না, আপনি পশ্চিমবঙ্গ থেকে এবারে পনেরো বছর হলো, এবার মানুষ যেটা চাইছে সেই পরিবর্তন স্বাভাবিক উপায়ে হতে দিন। স্বাভাবিক উপায়ে মানুষ যাকে চাইবে তাকে আসতে দিন, জোর করে আটকাবেন না। জোর করে পরিবর্তনকে আটকাবেন তো এইরকমভাবে কিন্তু বিক্ষোভের ঢেউ আছড়ে পড়বে, সেটা আরও ভয়ঙ্কর হবে। তাই পরিষ্কার বলি যে মানুষের সহ্যের সীমা, মানুষের সহ্যের সীমা ছাড়িয়ে গেলে, ছাত্র যুব সম্প্রদায়ের সহ্যের সীমা ছাড়িয়ে গেলে কি ঘটতে পারে, বাংলাদেশ আর নেপাল তার জ্বলন্ত উদাহরণ। তাই আজকে যেটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে খালি বলি, খুব সুন্দর লেগেছে আমার এই ছড়াটা, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এখানে বেশ কয়েকজন বুদ্ধিজীবীর ছবি দেওয়া আছে, কৌশিক সেন, অপর্ণা সেন, তারপরে ওই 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 সারদাতে যুক্ত ছিল না ওই দাঁড়িয়ালা আঁকে শুভাপ্রসন্ন, অমর্ত্য সেন, তারপরে আগে সিপিএম করতো, এখন তৃণমূলের ডিরেক্ট তৃণমূলের ডিরেক্টর হয়েছে। তারপরে কবি, আরেকজন কবি আছেন, তারপরে ওই যে সুমন চট্টোপাধ্যায়, কবি সুমন হয়ে গেছেন, তিনি হিন্দু থেকে মুসলিম হয়ে কবি সুমন হয়েছেন, কবির কুমন কেউ কেউ বলেন আবার। তারপরে আরেকজন কবি আছে না, কি নাম, শ্রীজাত, কবি শ্রীজাত, ঠিক আছে। কোথায় গেলেন এরা? ছাব্বিশ হাজার চাকরি চুরি, অভয়াকাণ্ড, কই মুখ খোলেননি তো, রাস্তায় নামেননি তো? আপনাদের বুদ্ধি কি লোপ পেয়ে গেছিলো নাকি প্রতিবাদ করতে ভুলে গেছেন? তাই বুদ্ধিজীবীরা ভুলে যাবেন না, এই আপনারা খালি ধান্দাবাজি করে নিজেদের স্বার্থ সার্থকতায় সিদ্ধি হচ্ছে দেখে পথে নামবেন, আর ঢপে ঢপে মোমবাতি জ্বালিয়ে আপনারা আপনাদের নিজেদের স্বার্থ সিদ্ধি করবেন, মেরুদণ্ডগুলো বিক্রি করে দিয়ে। মানুষ কিন্তু সব দেখছে, ছাত্র যুবরাও সব বুঝতে পারছে। সুতরাং বুঝতে পারবেন যে কীভাবে নেপালে হলো, নেপালের রাষ্ট্রপতি, অর্থমন্ত্রী, প্রধানমন্ত্রী, সংসদ ভবন সব পুড়িয়ে ছারখার করে দিয়েছে, যেমন ইয়েতে হয়েছিল, বাংলাদেশে হয়েছে। তো বাংলাদেশেও যেমন হয়েছে, নেপালেও হয়েছে। তাই আমি যাই হোক বলি, ছড়া বা কবিতা যাই বলুন এটা, মা গো কাঁদছো কেন, মা গো কাঁদছো কেন, আমরা তোমার ধান্দা প্রিয় চতুর ছেলে। বুদ্ধিজীবীদের উদ্দেশ্যে লেখা, সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে, বুদ্ধিজীবীদের উদ্দেশ্যে লেখা একটি ছড়া। মা গো কাঁদছো কেন, মা গো কাঁদছো কেন, আমরা তোমার ধান্দা প্রিয় চতুর ছেলে, তাই মাল্লু পেলে, তাই মাল্লু পেলে মুখ বুজে থাকতে জানি, তাই মাল্লু পেলে মুখটি বুজে থাকতে জানি, তুমি মুখ তুমি মুখ ঢাকো মা, তুমি মুখ ঢাকো মা, আমরা বোবা সাজতে জানি। দুর্দান্ত। আরেকবার বলছি, মা গো কাঁদছো কেন, আমরা তোমার ধান্দা প্রিয়, বাংলা মায়ের উদ্দেশ্যে বলা হচ্ছে, আমরা তোমার ধান্দা প্রিয়, কাদের উদ্দেশ্যে? বাংলা মাকে উদ্দেশ্য করে, আর হচ্ছে বুদ্ধিজীবীদের উদ্দেশ্য করে বাংলার। আমরা তোমার ধান্দা প্রিয় চতুর ছেলে, শুধু ছেলে নয় মেয়েও আছে, তাই মাল্য পেলে মুক্তি বুঝে থাকতে জানি, তুমি তুমি মুখ ঢাকো মা, আমরা বোবা সাজতে জানি। তারপর লিখছে, আমরা ছাড়বো না, আমরা ছাড়বো না, ছাড়বো না, ঘুষের কড়ি একটি কণাও ছাড়বো না, আমরা লজ্জাহীন হেসে খেলে বাঁচতে জানি, তুমি মুখ ঢাকো মা, আমরা অন্ধ সাজতে জানি। আমরা প্রতিবাদ করব না, লুঙ্গি মারলে একটি ছড়াও লিখব না, আমরা চিরদিনই লুঙ্গি তোষণ করতে জানি, তুমি মুখ ঢাকো মা, আমরা কালা, কানে কালা আর কি, আমরা কালা সাজতে জানি। আমরা গাইব না, আমরা গাইব না, হিন্দু মরলে একটিও বাতি জ্বালব না, আমরা গাইব না, গান গাইব না, হিন্দু মরলে একটিও বাতি জ্বালব না, আমরা পিশাচের ধর্ম আগে দেখতে জানি, তুমি মুখ ঢাকো মা, আমরা অমানুষ সাজতে জানি, আমরা অমানুষ সাজতে জানি। কি বলবেন? বুদ্ধিজীবীদের উদ্দেশ্য করে লেখা এই ছড়া সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল, যা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, এবং অবশ্যই সাবস্ক্রাইব এবং একটা ছোট্ট লাইক করতে ভুলবেন না। এখন এই পর্যন্ত, আবার দেখা হবে পরে।